আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. সামনে আমাদের কোরবানির ঈদ, ঈদুল আজহা। ঈদুল আজহাতে আমরা সবাই কোরবানি করি এবং কম বেশি সবাই কোরবানি করি, বাট যারা হয়তো করি না কিংবা যারা করছি সবাই আমরা ভালো মন্দ রান্না করে খেতে চাই। তো কোরবানি ঈদে সাধারণত আমাদের একটা জিনিস আমরা সবাই পাই, সেটা হচ্ছে গরু কোরবানি করলে গরুর পা অথবা খাসি কোরবানি করলে খাসির পা। তো খাসির পা অথবা গরুর পা আমরা যদি খুব ভালো করে রান্না করতে পারি তাহলে আমার মনে হয় যে এটা একটা খুবই সুন্দর একটা আইটেম। এটা রুটি, পরাটা, নান এসব দিয়ে খাওয়া যেতে পারে। তো আমি এখানে একটা খাসির পা নিয়েছি, একটা খাসির চারটা পা। এই পাটা খুব সুন্দরভাবে আমি এটা পরিষ্কার করে নিয়েছি। সবচেয়ে যেটা বেশি প্রয়োজন, পাটাকে খুব ভালো করে পরিষ্কার করতে হয়। এখানে অনেক বেশি লোম থাকে কিংবা স্কিন থাকতে পারে, সেগুলি তুলে ফেলে এটাকে গরম পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। তো এটা আমি প্রেসার কুকারে রান্না করব। যেহেতু পা পাটা একটু চুলায় অনেক সময় জ্বালাতে হয়, কিন্তু আমি এটাকে প্রেসার কুকারে রান্না করব যেন খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। তো এর জন্য আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, আদা বাটা দিব এক চা চামচ পরিমাণ, রসুন বাটা আমি দিচ্ছি এক চা চামচ পরিমাণ, জিরে বাটা দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এগুলি একটু আমি কম কম করে দিয়েছি, কারণ আমার এখানে গোটা ধনিয়া, জিরা এবং গুঁড়া মরিচ সব কিছুই আছে, যার জন্য ওইগুলি আমি একটু কম করে দিয়েছি। এখানে এক চা চামচের চেয়ে একটু কম আমি হলুদ গুঁড়ো নিয়েছি, এটাকে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়ো নিয়েছি এক চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো নিয়েছি এক চা চামচের চেয়ে একটু বেশি নিয়েছি আমি। এখানে দেখো গোটা ধনিয়া হাফ চা চামচ পরিমাণ এবং গোটা জিরে হাফ চা চামচ পরিমাণ। দুটো তিনটা আমি কালো এলাচ নিয়েছি, এখানে সাদা এলাচ দুটো নিয়েছি, কিছু গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা। এগুলি আমাদের শুকনা ড্রাই মশলা যেগুলি আছে সেগুলি। আর এখানে আছে আমার গোটা কিছু শুকনো মরিচ নিয়েছি, রেড চিলি। তো সব কিছু আমি এখন এর ভিতরে ঢেলে দিচ্ছি। গোটা জিরে ধনিয়া দিলে আমার রান্নাতে স্বাদটা বেশি আসবে। এটা শুধু পাই না, গরুর মাংস অথবা খাসির মাংস আমরা গোটাটা ব্যবহার করি। আমি কিছু পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজগুলি আমি মোটা করে কেটে নিয়েছি, দুই কাপ পরিমাণ পেঁয়াজ আছে এখানে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আর এখানে রসুন আছে, একটা বড় রসুন আমি গোটা করে নিয়েছি, খুলে নিয়েছি ছিলে। এটাকে প্রেসার কুকারে দিলে এমনি গলে যাবে। যাই হোক, সব উপকরণগুলি আমি নিয়ে নিলাম। এখানে আরেকটা জিনিস আমি দেখাবো, সেটা হলো আমি একটু সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে বাগার দিব। বাগার দিয়ে এটাকে কষাতে হবে। বাগার দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি খুব চিকন করে কুচি নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং তিন চারটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ আছে এবং শুকনো মরিচ আছে দুই তিনটা। এটা আমি বাগার দেওয়ার জন্য রেখে দিলাম। আর এখানে আমি সরিষার তেল ব্যবহার করব। সরিষার তেল এখান থেকে আমি কিছু পার ভিতরে দিয়ে দিব এবং কিছু আমি বাগারের জন্য রেখে দেব। খাসির পাকে আমরা সাধারণত নিহারি বলি, অনেকে এটা নিহারি বলে, আমি জানি না কে কি বলে, তবে আমরা এটাকে নিহারি বলি। এবং বিশেষ করে আমি এবং আমার ফ্যামিলি মেম্বাররা সবাই এটা খুবই পছন্দ করে, ভীষণ পছন্দ করে যে নিহারিটা রান্না করলে, কারণ এটা খুব রেয়ার রান্না করা হয়, কারণ পাটা ম্যানেজ করা নিয়ে আসা সাধারণত কোরবানির ঈদের সময় আমরা এটা বেশি পাই, সবার ঘরে থাকে, যার জন্য আমি চিন্তা করলাম যে কোরবানিদের আগে তোমাদেরকে এটা আমি দেখিয়ে দিই। যাই হোক, আমি প্রেসার কুকারের ভিতর ঢেলে নিচ্ছি এবং খুব বেশি শীষ আমি দেওয়াবো না, এটা আমি কমপক্ষে পাঁচটা শীষ দিব, যেহেতু এটা খাসির পা খুব সহজেই গলে যাবে। আর যারা প্রেসার কুকার ব্যবহার করতে চাও না তারা নর্মাল চুলোতেই রান্না করতে পারো, তবে বেশি সময় চুলোতে হালকা আঁচে রেখে দিতে হবে। তবে আমি মনে করি যদি কেউ গ্যাসের চুলায় যদি রান্না করো, গ্যাসটা যদি আমরা কিছুটা কনজিউম কম করতে চাই, তাহলে আমার মনে হয় প্রেসার কুকারে দেওয়াটা অনেক ভালো। এটাকে আমি একটু হালকা হাতে মেখে নিব। সরিষার তেল আমি দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ নিয়েছি, সেখানে আমি কিছুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটাকে খুব সুন্দরভাবে এটাকে মেখে নিব। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল তোমাদেরকে নিহারি রান্না করে দেখাবো। অ্যাকচুয়ালি আমি কিন্তু কখনো খাসির পা খেতাম না, এটা আমার বিয়ের পরে আমি খাসির পা খাওয়া শিখেছি। আমি যখন আর্মিতে ছিলাম বিভিন্ন পার্টি টাটিতে কুকরা খাসির পা রান্না করত, কুকদের কাছ থেকেই আমার এটা শিখে নেওয়া। এখানে আমি একটু গরম পানি ব্যবহার করব। দেখো খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি গরম পানি করে নিয়েছি, একটু বেশি পরিমাণে পানি দিতে হয়। আচ্ছা, পানিটা একটু বেশি পরিমাণ আমাকে দিতে হবে। আমি বড় মগ নিয়েছি, প্রথমে আমি একটা ছোট কাপ নিয়েছিলাম, ওটাতে আসলে অ্যাকচুয়ালি হচ্ছে না, যার জন্য আমি একটা বড় মগ নিয়ে নিলাম। প্রায় তিন কাপ পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। দেখো এটাকে প্রেশার কুকারের মুখটা আমি লাগিয়ে দিব এবং এটাকে চুলোতে বসিয়ে দিব। প্রায় কমপক্ষে আমি পাঁচটা শীষ আমি দিয়ে নেব। প্রেশার কুকারটা যখন আমার পাঁচটা শীষ হয়ে যাবে, এরপরে আমি চুলো থেকে নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দেব। আমি তোমাদেরকে প্রেশার কুকারটা খোলা দেখাতে চাই। দেখো আমি চুলা থেকে এটা নামিয়ে নিয়েছি। যদি খুলতে হয় অথবা আমাদের যদি তাড়া থাকে যে খুব দ্রুত আমাদের প্রেশার কুকারটা খুলতে হবে, দেখো আমি এটা চুলা থেকে নামাইলাম, এই দেখো এরকমভাবে বাতাসটা আউট হচ্ছে। ইচ্ছা করলে তোমরা এটা দশ পনেরো মিনিট রেখে দাও, ঠান্ডা হয়ে গেলে নামিয়ে নাও। আমি এটাকে একটা পদ্ধতি দেখাচ্ছি, যারা নতুন রাঁধুনি আছো, যারা প্রেশার কুকারে কখনো রান্না করনি, অনেকে প্রেশার কুকারে রান্না করতে ভয় পায়, তাদের জন্য একটা বুদ্ধি হলো, দেখো চট করে এটা বেসিনে নিয়ে এসে পানির নিচে দিয়ে দিবে, ট্যাপের নিচে দিয়ে দেবে। এই যে জাস্ট এইভাবে পানির নিচে দিলে এটা ঠান্ডা হয়ে যায় এবং এটা খুব অনায়াসে খুব সহজে খুলে যায়, খুব সহজে খুলে যাবে।
দেখো এই যে খুব অনায়াসে এটা আমি খুলে ফেললাম, খুব সহজে খুলে গেল খুলে গেল। যাই হোক, এটাকে আমি আবার চুলোর উপর বসিয়ে দিচ্ছি। চুলোতে কড়াইটা বসিয়েছি, অলরেডি গরম হয়ে গেছে। আমি সরিষার তেলটা দিয়ে দিলাম। আমার তেলটা হাফ কাপ পরিমাণ নিয়েছিলাম, বাট আর একটু কম হবে, আমি আর একটু তেল দিয়ে দিলাম। খাসির পায়ে অনেক তেল থাকে, যার জন্য তেলটা কম পরিমাণ দিতে হয়। রসুনটা আগে দিয়ে দিব, পেঁয়াজটা দিয়ে দিলাম কুচি করে রেখেছি যেটা। এটাকে হালকাভাবে নাড়াচাড়া করব। পেঁয়াজগুলি আমার ব্রাউন হয়ে আসছে। আমি এখানে মরিচগুলি কুচি করে কেটে দেব, শুকনা মরিচ। এটাতে একটা আলাদা ফ্লেভার আসবে এবং নিহারিটা খেতে ভালো লাগবে। এক পিঞ্চ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম, এটাতেও একটা আলাদা ফ্লেভার চলে আসবে। আমি প্রেসার কুকারে দেওয়ার কারণে আমার দশ পনেরো মিনিটের ভিতরে আমার হয়ে গেল। আমি যদি প্রেসার কুকারে না দিতাম তাহলে দেখা যেত যে অনেক বেশি সময় লাগতো। সুতরাং কাজগুলিকে সংক্ষিপ্ত করার জন্যই আমরা এসব ব্যবহার করতে পারি। প্রেসার কুকারে দিলে আমার খুব সহজে ওটা হয়ে গেল। আমি এগুলি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি যেটা রেখেছি এটা নামানোর পূর্বে দিয়ে দিব। আর এটা আমি কষাইতে থাকবো, কষাতে কষাতে যখন লাল হয়ে আসবে তখন আমি এটাতে ঝোলটা দিয়ে দিব। আর আরেকটা বিষয় যেটা, এই নিহারি থেকেই আমার অনেক বেশি পানি বের হয়েছে, ওই পানিটা দিয়েই আমি এটা কষাবো। কারণ আমি যখন এটা সিদ্ধ করেছিলাম তখনই আমি একটু বেশি পরিমাণ পানি দিয়েছিলাম, ওই পানিটা দিয়ে আমার হয়ে যাবে। আমি মাঝে মাঝে তোমাদেরকে এটা দেখিয়ে নেব। প্রায় বিশ মিনিট পরে আমি আবার চুলোর কাছে আসলাম। এর মাঝে আমি দুই তিনবার এটাকে দেখো খুব সুন্দর একটা লাল কালার চলে আসছে। আমি এটাতে একটু খেয়ে দেখেছি, আমার মনে হয় লবণ একটু কম হয়েছে, হাফ চা চামচ পরিমাণ একটু লবণ দিয়ে নিলাম। আর নিহারি রান্না করতে গেলে সাধারণত একটু ঝালটা বেশি হতে হয়, ঝোলটাও একটু বেশি রাখতে হয়। যাই হোক, আমি আবার এটাকে ঢেকে দিচ্ছি এবং আমার মনে হয় আরও পনেরো বিশ মিনিট লাগবে এটা রান্না হতে আমার। প্রায় বিশ মিনিট পরে আমি আবার চুলোর কাছে চলে আসলাম। আমার রান্নাটা হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই রান্নাটা রান্না করতে আমার প্রায় ঘন্টাখানেক সময় লাগলো। আমি ঢাকনাটা খুলে ফেলছি, দেখো খুব সুন্দর হয়েছে, লাল হয়ে গেছে দেখো। এবং এটা হয়ে হলো কি হলো না এটা বোঝার উপায় যেটা, দেখো এই যে হাড় থেকে মাংসগুলি খুলে গেছে, পায়ের সঙ্গে কিছু নরম মাংস থাকে, ঠিক মাংস বলবো না আমি, নরম জাতীয় একটা অংশ থাকে যেটা খেতে খুবই মজা, যেটা এখান থেকে খুলে গেছে এবং লাল হয়ে গেছে। আমি লবণটা চেক করে দেখেছি সব কিছু ঠিক আছে। আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম।
আর সামান্য পরিমাণ আমি জিরে ভাজা গুঁড়োটা দিয়ে দিলাম। জিরেটা ভেজে নিয়ে আমি একটু গুঁড়ো করে দিয়েছি এক চিমটি পরিমাণ। আমি ঝোলটা রাখবো, তোমাদের যে যেমন খেতে পছন্দ করো সেরকম ঝোলটা রাখবে। সাধারণত নিহারিতে ঝোল একটু বেশি রাখলেই ভালো লাগে খেতে, যেহেতু আমরা এটা রুটি পরাটা দিয়ে খাবো। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি পাতিলটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি এখানে। আমি আর একটু এখানে ঝোল দিব, একটু গরম পানি আমি দিয়ে দিচ্ছি। আর এটা অ্যাকচুয়ালি আমি রাতের জন্য রান্না করেছি, রাতে ডিনারে আমরা এটা রুটি পরাটা দিয়ে খাবো। বাচ্চারা এটা খুব রুটি পরোটা দিয়ে খেতেই পছন্দ করে। দেখো এটার ইয়েগুলি দেখো খুব সুন্দর হয়েছে, এই হাড় থেকে নরম মাংসগুলি ছেড়ে গেছে। এই নরম মাংসগুলি খেতেই খুব মজা। তো রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে, আমি জানি তোমরা অবশ্যই তোমরা ট্রাই করবে। বিশেষ করে যারা নিহারি খেতে পছন্দ করো কিংবা কোরবানি ঈদের সময় আমরা পাগুলি কিভাবে ব্যবহার করব সেটা বুঝতে পারি না। আমি আরও এক কাপ পানি দিলাম। তৈরি হয়ে গেল আমার খাসির পায়ের নিহারি। এটা আরও দুই চার মিনিট আমি জ্বালাবো। দেখো খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এরকম ঝোলটা রাখলে বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার খাসির পায়ের নিহারি। আল্লাহ হাফেজ।